আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অনেক আগের ভিডিওগুলো আজকে দিয়ে দিলাম, কারণ এত এত ভিডিও মোবাইলের মধ্যে যে আমি নতুন ভিডিও করতেই পাচ্ছি না। তো ভাবলাম যে অনেকগুলা ভিডিও আমার ডিলিট করতে হবে, তো ভিডিওগুলা দিয়ে আমি একটা ভিডিও এডিট করে ফেলি, তারপরে ডিলিট করে দিব। তো এত কষ্ট করে ভিডিও করছি, তো এগুলা মানে এমনি এমনি ডিলিট করতে কিন্তু ভালো লাগে না। আর যেহেতু তুরাজবাবুর ছোটোবেলার ভিডিওগুলাই বেশি, তো যাই হোক পেজে কাজ করতেছি কিন্তু অনেক দিনই হয়ে গেল। সেই দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারির বারো তারিখে আমার পেজটা খুলি আমি। তারপরে মানে পেজে কাজ করতে করতে সেই অক্টোবরের মানে অক্টোবর মাসে আমার মনিটাইজেশনটা হয়ে যায়। তো একটা ভিডিও আমার ভাইরাল হয়, তারপরে আমার সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে মনিটাইজেশন হয়। অনেকেই ভাবে যে পেজ খুললেই মনে হয় টাকা, আসলেই না। পেজে প্রচুর সময় দিতে হয়, কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কষ্ট না করলে কোনো জায়গার থেকে সফল হওয়া যায় না। এটা কিন্তু একটা বাস্তব মানে প্রমাণ আমি নিজেই, কারণ আমি প্রচুর কষ্ট করি, এই পেজের মধ্যে সময় দেই। আমি ছোট ছোট রিলসগুলা দেই আমার ছেলের নিয়ে, আমার রান্না বান্না নিয়ে, এগুলা নিয়েই মানে বাসার মধ্যে আমি বাচ্চা কাচ্চা নিয়ে যা করি এটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমার লাইফ স্টাইল আমি কীভাবে চলি এগুলা নিয়েই আমি একটু ভিডিও করি আর কি। তো বাইরে যায় যেহেতু চাকরি করা আমার পক্ষে সম্ভব না, তিনটা বাচ্চা নিয়ে আসলে এটা মানে হয়ে ওঠে না। মানে চাকরি করতে গেলেও দেখা যায় যে বাচ্চাদের দেখাশোনার জন্য আরেকটা লোক লাগবে, তো এরকম। তো ভাবলাম ঘরে বসে একটা কিছু করা দরকার। তো মেয়ে মানুষ সবসময় যে বৈশাই স্বামীরটা খাইতে হবে এমন কোনো কথা নাই, মানে ইচ্ছা করলে ঘরে বৈশা নিজেরাও কিছু করা যায়। তো আমি কিন্তু কষ্ট করছি, এর ফলও পাইছি। এরপর আমার মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু আমার একটা আর্নিং শুরু হয়। তো যেহেতু আমি মনিটাইজেশন পাইছি, কষ্ট করে এই পর্যন্ত যাইতে পারছি, তো আমি ভিডিও দিতে তো আমার সমস্যা নাই। আমার প্রথম অবস্থায় তো অনেকেই অনেক কথাই বলে যে ভিডিও করি এটা সেটা, ঘরের সব কিছু দেখাই, খাওয়ান দাওয়ান দেখাই, তো এগুলা অনেকেই বলে, কিন্তু এগুলো আমি কান দিয়াও নেই নেই। আর কান দিয়া নিলে পরে হয়তো বা আমি পেজে কাজই করতে পারতাম না। আর মানে যারা ফেসবুকে কাজ করে এদের কিন্তু ধৈর্য লাগে, আমার কিন্তু প্রচুর ধৈর্য। আমার বাচ্চা কাচ্চারাও অনেক জ্বালায় আমারে, দেখা যায় যে আমার ধৈর্যে এটা হয়ে গেছে। এর মধ্যে আবার পেজের যেই মানে ফেসবুকের যে একটা ধৈর্য পরীক্ষা, এটা তো বলার মতো না। আমি এতদিন ধরে মনিটাইজেশন পাইছি, বড় ভিডিওতে কিন্তু আমার ভিউজই দেয় না, এরপরেও কিন্তু আমি কষ্ট কইরা হইলেও বড় ভিডিওগুলা দিতেছি, কারণ আমি জানি একটা সময় প্রচুর ভিউজ হবে আর আমার এখান থেকে এই কষ্টের ফলও আমি অবশ্যই পাবো। আমি কিন্তু অ্যাড অন রিলস থেকে ভালো একটা আর্নিং মানে আমি উঠাইছিও, তো আমি পাচ্ছিও এখন বর্তমানে আলহামদুলিল্লাহ। আগের মানে আমার পেজের অবস্থা খুবই ভালো ছিল, মাঝখানে একদমই মানে রিচ ডাউন হয়ে গেছিলো, কারণ আমি ওইভাবে পেজে কাজ করি নাই, সময়ও দেই নাই। তো মাঝে কয়েকদিন কাজ না করাতেই ডাউন করে দিছিল, এখন আবার আল্লাহ রহমতে পেজটা উঠাইয়ে দিছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।